সুপারি খেতে গিয়েই গলায় আটকে মৃত্যু হলো এক যুবতীর। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ি মহকুমাতে। মৃত যুবতীর নাম রিঙ্কি পারভিন, বয়স উনিশ, তার বাড়ি ঝুমুর এলাকায়। জানা গেছে, এদিন সকালে রিঙ্কি ঘুম থেকে উঠে চা খাওয়ার জন্যই গেছিল এবং সেই সময় কাঁচা সুপারি রিঙ্কির গলায় আটকে যায়। বিষয়টি বাড়ির সকালে বুঝতে পেরে দেখতে পায় রিঙ্কির শ্বাস নিতে কষ্ট হচ্ছে। তড়িঘড়ি তাকে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। কর্তব্যরত চিকিৎসক রিঙ্কিকে মৃত বলে ঘোষণা করে। হাসপাতালে পৌঁছে দাদা আশরাফুল আলম বলেন, মৃতের দাদা এদিন সকালেই চা খাওয়ার পর রিঙ্কি কাঁচা সুপারি খেতে যায়। সেই সময় তার গলায় কাঁচা সুপারি আটকে যায়। তড়িঘড়ি তাকে উদ্ধার করেই হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। এদিকে যুবতীর এইভাবে আচমকা মৃত্যুর ঘটনায় শোকের ছায়া গোটা এলাকায়।
যে কীভাবে মারা গেল?
তো সকালবেলা চা নাস্তা করেছিলাম, চা নাস্তা করার পরে এই যে সুপারি খেয়েছিল, সুপারি খাওয়ার পরে ব- গলায় আটকায় গেছে।
কি কাঁচা সুপারি তো?
কাঁচা সুপারি, বাড়ির সুপারি।
তো তারপর কি ধূপগুড়ি হসপিটাল নিয়ে আসেন?
তারপরে হসপিটালে নিয়ে আসলাম, ডাক্তারবাবুরা দেখলো, দেখার পরে বলতেছে যে এই যে ডেড।
কোথায় বাড়ি?
বাড়ি হচ্ছে ঝুমুর তাড়ুপাড়া।
কি নাম?
ওর নাম আছে ইনকি পারভিন।
যিনি মারা গেছেন রিঙ্কি পারবেন?
কত বয়স?
রিঙ্কি পারভিন।
বয়স কত?
বয়স উনিশ হবে।
আপনার কি হয়?
আমার বোন হয়।
মোহর হয়েছিল কি?
মোহর।
আপনার নাম?
আমার নাম আশরাফুল আলম।